আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। বাবুসালাম হাফিজিয়া মাদ্রাসা এতিমখানার দুই হাজার পঁচিশের শিক্ষা সফর সফল ও সার্থক হোক। অনেক মিস করি সেই ভাইদেরকে যারা ছিল দুই হাজার চব্বিশের শিক্ষা সফরে। আজকে তারা নাই, তাই তাদেরকে আমি নীরবে মিস করে যাই। মিস করার যথেষ্ট কারণও রয়েছে, কারণ তারা সকলেই ছিল আমার প্রাণপ্রিয় ভাই। সময়ের পরিবর্তে আজকে যারা দূরে, তাদের কি মনে পড়ে না যে তারা রয়েছে কত মানুষের হৃদয় জুড়ে? মনের মাঝে থাকে কি করে ওই যে মন মনের সাথে মিশিয়ে কথা বলে, হঠাৎ করে এসে বলে, ভাইয়া তোমাকে আমার অনেক ভালো লাগে। তাদেরকে বলার একটাই কথা, বাই বাইকে রেখে একা শান্তি কি পাও তুমি, এ কি ছিল তোমার হৃদয়ে গাথা? অনেক বেশি মায়া দেখাবে, স্বার্থ ফুরালে হারিয়ে যাবে। এত বড় স্বার্থপর তুমি, আমি তোমাকে দেখে বুঝতে পারিনি আগে। শুধু কি তুমি করেছো তাই, যারা তোমাকে মহাব্বত করত তাদের সকল আশা ভরসা করে দিয়েছ ছাই। আসলে এগুলো আবেগের কথা, বাস্তবতার সাথে কোনো মিল নাই, তবুও একথা প্রকাশ করে মনের সকল দুঃখ বুঝাই।